আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি প্রতিভার সন্ধানে, আর প্রতিভাবান ব্যক্তি পাইছি হাসান ভাই। আর হাসান ভাইয়ের মুখে শুনবো গান। তো দর্শক, আমার সামনে থাকুন এবং গান শুনুন।
হারিয়ে গেছে সব জেরে তোর, হই কালি দাও সাগরে, হে হই কালি দাও সাগরে, হারিয়ে গেছে সব জেরে তোর, হই কালি দাও সাগরে, হে ওই কালি দাও সাগরে। টাকা পয়সা সোনা দানার, টাকা পয়সা সোনা দানা, তার সনে ছয়টি ছেলে হারিয়ে গেছে সব জেরে তোর, ওই কালি দাও সাগরে, এ ওই কালি দাও সাগরে।